ওইটাকে নিয়ে আবার কিছু উলামারা রিসেন্ট দেখছি আমার নাম ধরে ধরে মাইকে নানা রকম কিছু বলছে ওদের বলার তরিকা দেখে বুঝতে পারছি ওরা বাজারে আসতে চাইছে কথা কিছু বুঝতে পারছেন দ্বিতীয় নম্বর কথা যারা বিরোধী করছে আমার নিয়ে বড় হাসি লাগছে এজন্যে তাদেরকে যদি সমাজ জিজ্ঞেস করে হারা তুই তো আজকে মুখ খুলছিস আব্বাসের দিকে এটা কোথা দলিল ফেললো এটা কি করে বললো যাদের হয়ে তোরা লড়াই করছিস তারা যখন বলেছিল রেশনের মাধ্যম দিয়ে গায়ের ইসলামের গাইরুল্লার কোন খাদ্য মানুষের বাড়ি বাড়ি পৌঁছানো হবে যেটাকে প্রসাদ বলা হয় তখন তো তোরা ফতোয়া দিস নি যে মুসলমান খেও না খেলে ইমান চলে যাবে এই দিয়েছে দ্বিতীয় নম্বর কথা যখন কেউ বলেছিল কোরআন শেষ হবে আমার উন্নতি শেষ হবে না কই তোরা তো বলিস নি কথাটা ভুল বলছে যখন বলেছিল দিল্লি চলে যাও এখানে আন্দোলন করো না কই তোরা তো তখন বলিস নি যে এটা আপনি ভুল বলছেন সবচেয়ে বড় কথা আপনাদেরই পাশে ভাট পাড়াতে নতুন করে আরেকটা জাহান্নামের নামের কুকুরের আবির্ভাব হয়েছে অতএব ও গিজা কোথা থেকে খায় তদন্ত করা দরকার ও বলছে ইসলামে নাকি আছে রেপ করা নাকি খারাপ কাজ নয় কত বড় আকাট মূর্খ জাহান নামের কুকুর দুপায়ে পশু ছাড়া এরকম কথা বলতে পারে কোন সুস্থ সাধারণ মানুষই কি এ কথা বলতে পারে কোন ধর্ম কি বলতে বড় লজ্জা এই সব পশুগুলো ঘুরে বেড়াচ্ছে এদের বিরুদ্ধে প্রশাসন সক্রিয় নয় আর প্রশাসন সক্রিয় যে গরিবের হয়ে কথা বলবে সেই খানদানের রসুলকে তুলে পুলিশ জেলে ভরবে তার টুপি কেবে করতে চাইবে পুলিশ এই জায়গায় সক্রিয় তো যাক আমাদের বদনসিব যে আমার কমের ভাইরা এদের চক্রান্তের শিকার হয়ে এদের পাতা ফাঁদে পা দিয়ে পড়ে আছে এদের মুখ আর মুখোশকে চিনতে পারছে না তবে আলহামদুলিল্লাহ লক্ষ নয় কোটি মানুষ জেগেছে আর এই জাগাবার পিছনে একটু হলো আব্বাস সিদ্দিকীর অবদান আছে না নাই এজন্যে সন্ত্রাসরা জালিমরা খুনিরা রেপিস্টরা চরিত্রহীনরা এক কথায় মানবরূপী পশুরা আমার বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র চালাচ্ছে একটাই কারণে যারা আমাকে ভালোবেসে এই জালিমদের ছাড়ছে তারা যেন আমার ওপরে হিংসা করে ঘৃণা করে আবার জালিমদের কোলে যায় এই চক্রান্ত চালাচ্ছে তবে আমি এখানে একটাই কথা বলবো আল্লাহ নবী বলেছেন প্রকাশ্য দুশমনেরা আমার উন্মতের ক্ষতি করতে পারবে না না প্রকাশ্য দুশমনেরা আমার উন্মতের ক্ষতি করতে পারবে না না বন্ধু সেজে দুশমন মোনাফেকেরা আমার উন্মতের ভয় হয় নবী বলছে ক্ষতি না করে দেয় দেয় তা কেন্দ্রে যে বসে আছে অবশ্যই আমাদের দুশমন না বন্ধু এটা জোরে বলবেন না না জোরে বলবেন না কিন্তু আমাদের ক্ষতি করতে পারবে না যদি বন্ধু সে যে কোনো দুশ্মন আমাদের হাত পা বেঁধে ওর দ্বারা ক্ষতি করার রাস্তা না ওকে ক্লিয়ার করে দেয় অন্যান্য রাজ্যগুলোর দিকে তাকান অন্য অন্য রাজ্যে সেকুলারের নামে যারা ছিল তারা আমার কমকে শিক্ষা দেয়নি আইএস দেয়নি আইপিএস দেয়নি শুধু গুন্ডা বানিয়েছে আর চোর বানিয়েছে कथा की भूल बोल आज के आज तारा देखो साइड है क्या चे बिहारे जो खून जिगेश करा होते हैं आइलाब मोहम्मद सल्लम ने पूर्व भारतीय चौड़चा चुन चे लालू तो बैठा के जिगेश को इसके बारे में आप क्या राय है वो बोल चे हम बिहार चुनाव के लिए काम कर रहे बिहार चुनाव हमारा मुद्दा है भाबू वो हाँ। तो एक कथा बोलते बात तो जो संविधान का आर्टिकल ट्वेंटी फाइव में संविधान में दिए हर मजहब अपना पसंदा बात करे हर मजहब अपने जो मजहब है उसी के ऊपर आमल करे इसके ऊपर जो, जो जोगी सरकार कानून चला रहे संविधान के विरोध में काम कर रहे हैं। बस तो टुकु बोल ली तो बिहार मुसलमान पूरा बांग्ला भारत मुसलमान अपना खुशी কি কিন্তু না ওরা বলবে না কেন ওদের সাথে মোহাম্মদ রসুল বিরোধী হোক পক্ষে তাকে ওদের কিছু যায় আসে না কিন্তু আমার কম এর পরও সেই দালাল বলবে ওয়াইসি আরে আর এই লালুর বেটাকে বলবে সেকুলার এ জাতের মরা ছাড়া দ্বিতীয় কি উপায় হতে পারে আর এ কথা যখন আমি বলবো আবার একদল মুনাফেক বলবে ও বিভাজন করছে আমি বিভাজন করি আমি হক তার পক্ষে কথা বলছি কথা কি খারাপ লাগলো আপনাদের বড় দুঃখ আজকে এত বড় একটা হই হই হচ্ছে আমার রাজ্যে সিএম এর মুখে একটাও কথা শুনেছে এই বিষয়ে আমাদের ভোটই তো জিতে আছে নাকি বলুন না সত্য কথা বলুন আছে তো নাকি একটা তো কথা বলতে পারতো যেই জাইলা মোহাম্মদ রসুল্লে উত্তর প্রদেশের সরকার যেটা করছে এটা সংবিধান বিরোধী যদি বলেন এটা তো রাজনীতির পাঠ নয় তাই আমি বলিনি দিঘাই মন্দির বানাটা রাজনীতির পাঠ নাকি তো ওখানে কেন ও আমার ট্যাক্সের টাকায় আপনার ধর্মর কাজ আপনি গুছিয়ে লিখছেন আর আমার নবীর হয়ে একটা কথা বলতে পারছেন না আর এর পরেও দেখুন এ কথা বলার পরে একদল মুনাফে মুসলমানরা আমাকে দালাল বলবে আর সেই শাসকে চাটুকারি করার জন্য যা আমি একটা শেষ কথা বলে শেষ করে দিলাম সবকিছুর আগে যদি হুজুরকে মহব্বত না করতে পারো তুমি নবীর সাফাত পাবে না তুমি ইমানদার নাই তুমি জান্নাত পাবে না কথা শেষ আমি এতটুকু বুঝি যে যাকে সবথেকে থেকে বেশি ভালোবাসে তার সঙ্গে যদি কারো টক্কর হয় আপনি তার পক্ষেই দাঁড়াবেন যাকে আপনি বেশি ভালোবাসেন তাই তো নাকি আজকে আমার নবীর হয়ে যখন কেউ কথা বলার নেই আমার নবীর হয়ে যখন কারো মুখে দেখি আমার নবীর যাইবে আসে না কেউ আমার হয়ে বলুক কিন্তু আমরা তো চাই নাকি তোর হয়ে লড়ি তুই পিছনে ঘুরি তুই এই করিস আর আমার রসুদের একটু কিছু বলবি না তুই সবার বেলায় মুখ খুলিস সবার বেলায় কথা বলিস এবং সবচেয়ে বড় কথা আমার নবীর হয়ে যদি বলতে নাও চা তুই বল পঁচিশ নম্বর ধারাকে অন অপমান করছে কেন্দ্র সরকার সংবিধানের কথাটাই বল না তাহলে আপনাদের ভাবতে হবে আপনাদের ভাবতে কত আন্দোলন করবে কখন বলবে তিন তালা কখন বলবে এই কখন বলবে মসজিদ চলে যাবে শুধু আমরা রাস্তাতেই না বিয়ার হই হই করি একবারও ভাবলাম না যে আমরা আমাদের লোককে ওইখানে পাঠাই যখন আমাদের উপরে হামলা করবে বা কিছু হবে সে যাতে আমাদের হয়ে কেস লড়ে আমাদের হয়ে পথে প্রশাসনের সামনে দাঁড়িয়ে লড়াই করে এই কথা আমরা একবারও ভাবছি না তো সময় এসেছে ভাবার যদি হয় ভাবুন না হয় মাদ্রাসা গুণও শেষ হয়ে যায় এই কথা কথা বললাম আপনাদের কি কারো কষ্ট হলো হলো আপনাদের মনে হলো হুজুরের ছেলে রাজনীতি বলছে কেন আচ্ছা বলুন তো কেউ যদি রাজনীতির নামে আমার আল্লাহ ও রসুলের উপরে আঘাত দেয় আমি তার বিরুদ্ধে একজন ধর্মগুরু হয়ে বলতে পারি না আপনারা কি কাউকে আল্লাহ বলে মানেন কোন ব্যক্তি কে কোন সরকার কে মানেন কিন্তু আমার রাজ্যের সিএম ক্ষেতো কোন এক ব্যক্তি বলছে উনি আমাদের আল্লাহ এটা সত্য বলেছে না ভুল বলেছে এর জন্য ক্ষমা এর এরপরও যদি আপনি বলেন যে ভুল বলেছে তারপরও যাকে আল্লাহ বললো তাকে সাপোর্ট করলেন তার মানে আপনি কি তাকে আল্লাহ বলে মানলেন না আমার কথা মাথায় ঢুকছে না একটা লোক চোর জানার পরও তাকে সাপোর্ট করলেন তার মানে আপনি চোরকেই তো পছন্দ করলেন তা একটা লোককে আল্লাহ বলল সে চুপ রইল তার মানে কি তার ভালো লাগছে যে যে আল্লাহ বলেছে কি সে কোনো রিয়াকশন দিল না যে ও এটা ভুল বলেছে তো সব কথা বেকার কথা ওটা বলা উচিত নয় এমন কোনো রিয়াকশনও দিল না এর আপনি তাকে সাপোর্ট করছেন তার মানে কি আপনি তাকে কি একটু হুজ করে কাজ করুন মনে রাখবেন বাঁচাবার মালিক কিন্তু আল্লাহ আপনি যদি কারো হাত থেকে বাঁচার জন্য কারো সাহায্য চান বাঁচাতে কেউ আপনাকে পারবে না বাঁচাবার মালিক আল্লাহ একটা নবীর নাম বলছি নবী কুযায়র আলাইহিস না সরি নবী জাকারিয়া আলাইহিস সালাম অনেক আগেকারে পড়াতে মিষ্টি হয়ে গেলে ক্ষমার নজরে দেখবেন নাম তার জন্যে কিন্তু ওয়াখিয়াটা হচ্ছে এটা ওনাকে যখন ওনারই কওমে জালিবরা শহীদ করে দেবে বলে তারা করেছিলে যুবক আমরা সামান্য কষ্টে অনেকে বলি অনেক অনেকের আছি। আছে আরে নবীদেরকে আগেকার উন্মদটা ধরে শহীদ করে দিয়েছে করা দুটুকু করেছে কতল করে দিয়ে দিয়ে হাজরাতের জাকারি আলাই হম সালামকে তার উন্মদ তারা করেছে কোথায় লোকবি কোথায় যাবে একটা গাছ দেখতে পেয়ে সেই গাছকে বলেছে তুমি আমাকে একটু জায়গা দাও গাছ নিজে ফাট করে দিয়ে নবী জাকারিয়া আলাইহিস সালামকে ভেতরে ঢুকিয়ে নিয়েছে কিন্তু একটা জামার ফোঁট বাইরে রয়েছে दुश्मन এসে জামার ফোঁট থেকে বুঝে নিয়েছে যে এর মধ্যে নবী ঢুকে গেছে কিন্তু दुश्मन যে হয় সে এত অন্ধ হয় তার মাথায় ঢুকলো না যে ইনি যদি সাধারণ লোক হতো তাহলে গাছের ভেতরে ঢুকলো কি করে নিশ্চয়ই ক্ষমতা আছে কিন্তু না দুশ্মনী করে তারা গাছটাকে করার দিয়ে চিঠতে শুরু করেছে আল্লাহ পাক নবী জাকারিয়া আলাইহিস সালামকে বলছে এক যেন উফ আওয়াজটা না হয় তুমি সাহায্য তো আমার কাছে চাইবে গাছকে বললে কেন ভাই গাছকে বলা সাধারণভাবে যদি আমি কারো কাছে পানি চাই সেরে হয় কিন্তু না এটা আমাদের জন্য শিক্ষা এটা আমাদের জন্য শিক্ষা তো সেই জায়গায় নবী জাকারি আলাই সালামকে পুরু করা দুটুকরো করা হলো একবার উনি উহ বলেন এখানে আল্লাহ বলেছে উহ বলবে না তাহলে আমাদের উপরে অনেক জুলুম হবে ভাই যদি আল্লাহ পেতে চাই নবী পেতে চাই তিরিশ বছরের জেন্দেগি পঞ্চাশ বছর একশো বছরের জেন্দেগি যদি না আছে আখের রাতের কল্যাণ চাও তাহলে দুনিয়ায় কষ্টকে সহ্য করতে হবে পাশাপাশি আমরা যদি সংগঠিত হয়ে লড়াই করি একদিন কষ্ট ছেড়ে দিয়ে দুনিয়াতে আমাদের বাচ্চা কোনো কম একটা শান্তি সমাজ পাবে একটা জায়গায় গেছেন মরুভূমি এলাকা পাথর এলাকা সেই জায়গায় কি সঙ্গে সঙ্গে চাষ করা যাবে আপনি বললেন না না এই পাথর পাথর রয়েছে থাক এখন হাত এক বছর কেটে গেল পরের বছরে চাষ করা যাবে আবার বললেন ধর থাক শক্ত জায়গা বালি পাথর জায়গা তিন বছরে চাষ হবে পাঁচ বছরে হবে দশ বছরে হবে কিন্তু প্রথম বছরেই যদি চাষ যদি নাও হয় চেষ্টা করবে একটু ঘাটা ঘুটি নাগল টাগল দিয়ে পাথর ফাথর ইদি কুদি করলো চাষ ভালো হলো না দ্বিতীয় বছর আবার চেষ্টা করলো ভালো হলো না তৃতীয় বছর আবার চেষ্টা করলো ভালো হলো না চতুর্থ বছর আরো চেষ্টা করলো একটু হলো জমির রূপ পাল্টাবে না পাল্টাবে না জায়গাটা একটু উপযুক্ত হবে না হবে না আবার চেষ্টা করছে আবার চেষ্টা করছে দশ বছর পর পনেরো বছর পর ওই জমি চাষযোগ্য হবে না হবে না আজ আপনি চেষ্টা করছেন একটা চাষ তৈরি করছেন যেখানে অন্যায় মিটিয়ে অত্যাচার মিটিয়ে জুলুম মিটিয়ে খুন মিটিয়ে মানুষের অধিকার ইনসাফ দেবেন ইনসানিয়াত করবেন গরিবকে ভালোবাসবেন আপনার আমার বাচ্চা কোনো আইএস আইপিএস জজ ডিএম বিডিও হবে শিক্ষা পাবে লুট বন্ধ হবে দাঙ্গা বন্ধ হবে ফেতনা বন্ধ হবে একচুক মনোভাব বন্ধ হবে জায়গা আমাদের বাচ্চারা ভালো জায়গা পাবে আজ হাত গুটিয়ে বসে থাকলে হবে না আপনি চেষ্টা করছেন এক বছর দু বছর তিন বছর চার বছর পাঁচ বছর 10 বছর 20 বছর একটা দিন আমি যদি ভালো চাষের ফল তুলতে নাও পারি জমি তো তৈরি করে যাব আমার বাচ্চা কিন্তু ভালো ফসল তুলবে বলেন এই সংগ্রাম আমাদের চালিয়ে যাওয়া দরকার আছে না না হাত তুলে বলুন আছে না না এটা আব্বাস সিদ্দিকি ভুল করছে তাই আমার হয়তো অনেক মুসলিম ভাইয়েরা বিভিন্ন লোকের হয়ে জমিতে চাষ করছো বিনিময়ে কিছু পয়সা পাচ্ছ মনে রেখে দিও জমির মালিক তুমি নয় কাল তোমার ছেলে ওখানে কাজ নাও পেতে পারে কি গো একটা লোক একটা কোম্পানিতে চাকরি করে মাইনে কত পঞ্চাশ হাজার অহংকার করে বল আরে আমি জব করি পঞ্চাশ হাজার টাকা মাইনে কুড়ি বছর ধরুন মাইনে জব করলো কি এমন তারা কি করবে কিন্তু আপনি নিজের একটা ছোট্ট ঘুমটি করেছেন চায়ের দোকান কি পানের দোকান একটা স্টল দিয়েছেন ছোট্ট আপনার ওই স্টল থেকে একদিন বাড়তে বাড়তে দুটো স্টল হবে একদিন তিনটে হবে একদিন চারটে হবে একদিন কিন্তু অনেক কটা মার্কেটে আপনি দোকান করতে পারবেন শুনছেন শুনছেন এবং আপনার পরে ওই একটা হোক আর পাঁচটা হোক সব কটা স্টলের মালিক কিন্তু আপনার ছেলে আর আপনি পরে দরবারে গিয়ে পঞ্চাশ হাজার এক লাখ টাকার যে কর্মচারী হয়ে কাজ করছে কালকে আপনার ছেলে ওখানে কর্মচারীতে চাকরি নাও পেতে পারে কেন কোম্পানিটা তাদের আপনাদের নেন ছোট হোক নিজের থাক ছোট হোক নিজের থাক তাতে যদি কেউ মনে করে এই কোম্পানির সঙ্গে বন্ধুত্ব করা দরকার তাকে আমরা মাল সাপ্লাই দেবো প্রোটেকশন করে দেবো কিন্তু তা বলে তোমার কর্মচারীতে গোলামি জিন্দগি করতে আমি রাজি নয় আমি নিজে স্বাধীন থাকতে চাই এই চিন্তা করাটা কি ভুল হয়েছে একটু হলো তো বুঝতে পারছ যেটা প্রথমেই বললাম মুসলমানের এখন প্রচুর দাম মুসলমানের এখন প্রচুর দাম কেন মুসলমানকে একটু যদি অবহেলা করা হয় মুসলমানের অন্য দোকান হয়ে গেছে কথা বুঝছেন না বুঝলেন ल <tino> कोसो <tino tino tino> <tino> <tino> সালাম আল্লাহ কবুল করেন সময় অনেকক্ষণ হয়ে যাচ্ছে একটা ছোট্ট কথা বলি বুঝবেন না কেউ একদম সত্য কথা বলবেন আমাকে ভালোবাসেন আমি কিছু ভুল করছি না তো তাহলে আগামী দিন যদি আমি ব্রিগেডে ডাকি অধিকারের জন্য ইনসাফের জন্য অকাফের জন্য দেশের জন্য গাঁটের পয়সা খরচ করে একটু সারা দিয়ে যেতে পারবেন হাত তুলে বলুন পারবেন ধোকা দিচ্ছেন না তো আপনাদের গাড়ি ভাড়া করার পয়সা আছে তো যেতে পারবেন তো আচ্ছা এখন কার কার পকেটে এক হাজার টাকা মিনিমাম আছে একটু হাত তুলে দেখান কার কার আছে আমি লোভ রে বাবা এক হাজার টাকা লোভ না একটু সত্যি কথা বলেন না কার কার পকেটে এক হাজার টাকা আছে তার বেশি হোক এক হাজার কম না এক হাজার টাকা মিনিমাম আজ সত্য কথা বলবে একটু হাত তুলুন কার কার আছে বাকি সব এক হাজার টাকার কম কেন স্থানীয় লোক বলে হ্যাঁ তা ঠিক আছে পকেটে যদি না থাকে না থাকে যা যার আছে নগদ পাঁচশো টাকা দেবেন যার নাই মিনিমাম একশোটা লোক পাঁচশো কোটি টাকাই মাদ্রাসার জন্য দেওয়া যাবে বসুন বসে যান আমি হাতটা গুনবো একশোটা লোক পাঁচশো কোটি টাকা এই মাদ্রাসার জন্য দেওয়া যাবে আর যার কাছে নগদ আছে এগিয়ে এসে আমার হাতে দেবে যার কাছে নগদ আছে